দর্শক আসসালামু আলাইকুম। আজকে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যে বিষয়টি অনেকের একটি আগ্রহের কেন্দ্রবিন্দু। বিশেষ করে আপনারা সবাই জানেন যে এই গণ অভ্যুত্থানের পর দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর যেভাবে আওয়ামী লীগ সরকার পতনের পর অনেকে আওয়ামী লীগ সরকারের নেতাকর্মীরা অনেকে জেলে গিয়েছেন, আবার পাঁচই আগস্টের পর অনেক নেতাকর্মীরা দেশ ছেড়ে পালিয়েছেন, অনেকে অন্যান্য দেশে আছেন, তবে বেশিরভাগ নেতাকর্মীরাই ভারতে অবস্থান করছেন। এই ভারতে অবস্থানরত নেতাকর্মীদের সাথে কথা বলার চেষ্টা করেছেন অনেক গণমাধ্যম, কিন্তু ইতিমধ্যে দিন দিন যত দিন যাচ্ছে ততই তাদের আত্মপ্রকাশ ঘটছে। কে কোথায় আছেন, কে কিভাবে ছিলেন, এগুলো খোঁজ করার চেষ্টা করছে বিভিন্ন গণমাধ্যম। তবে আজকের যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আওয়ামী লীগ সরকার পতনের পর এই ভারতে থেকে কিভাবে আওয়ামী লীগ সরকারের দল চালাচ্ছেন এবং এই ঊর্ধ্বতন নেতাকর্মী যারা ছিলেন বা শীর্ষস্থানীয় নেতাকর্মীরা কিভাবে পালিয়ে গিয়েছেন, সেই কথাগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। ইতিমধ্যে বিবিসি বাংলায় একটি খবর প্রকাশ পেয়েছে। এমন একটি খবর প্রকাশ পেয়েছে যেই খবরটি আপনি আমি যেই শুনি না কেন একটু অবাক হওয়ার মতো। বিবিসি বাংলার সাংবাদিক যেভাবে বলছেন, শীতের সন্ধ্যা, কলকাতার উপকণ্ঠের এক রাস্তায় গাড়িতে কথা বলার জন্য বসেছিলাম আমি আর বাংলাদেশ জাতীয় সংসদের এক সাবেক সদস্য। যাত্রাপথটা ছিল আধ ঘন্টার একটু বেশি, তবে তার মধ্যেই অন্তত গোটা দশেক ফোন এলো তার ফোনে। এটা স্বাভাবিক, কারণ বর্তমানে আওয়ামী লীগ সরকারের সাবেক সংসদ সদস্য যারা ছিলেন তারা কিন্তু এই ভারতে অবস্থানরত নেতাকর্মীদের সাথে ফোনে কথা বলছেন, তাদের মনকে চাঙ্গা করার চেষ্টা করছেন। এমনই একটি খবর এই প্রতিবেদনে উঠে এসেছে। তিনি বলছেন, আর বাংলাদেশ জাতীয় সংসদের এক সাবেক সদস্য, যাত্রাপথটা ছিল আধা ঘন্টা, তবে তার মধ্যে অন্তত গোটা দশেক ফোন এলো তার ফোনে। বেশিরভাগই বাংলাদেশ তার নির্বাচনী এলাকার আওয়ামী লীগ নেতাকর্মীদের কল। ওই সংসদ সদস্য তার নাম উল্লেখ করতে দিতে চাননি। তবে গাড়িতে যেতে যেতেই আবার ভিডিও কলেও কথা বলেন তিনি কয়েকজনের সঙ্গে। ফেব্রুয়ারি থেকে বাংলাদেশব্যাপী নানা দলীয় কর্মসূচির ঘোষণা করে দিয়েছেন আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব। ওই সাবেক সংসদ সদস্য দলীয় নেতাকর্মীদের নির্দেশ দিচ্ছেন যে সেই সব কর্মসূচি কিভাবে পালন করতে হবে নিজের এলাকায়। তিনি যখন ফোনে কথা বলছিলেন, এই আধা ঘন্টা চলাফেরার মধ্যে যে যাত্রাপথে, তার মধ্যেও তার ফোনে গোটা দশেক কল এসেছে এবং ভিডিও কল তার ফোনে এসেছে, এবং তিনি সেই ফোনেই নির্বাচনী এলাকায় কিভাবে কর্মসূচি পালন করতে হবে সেই দিক নির্দেশনা তিনি দিয়েছিলেন, এমনটি বলছেন। এবং তিনি আরও বলছেন যে বাংলাদেশের গত পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর দলটির বড় এবং মধ্যম সারির অনেক নেতা পালিয়ে যেতে পালিয়ে ভারতে আসেন। তবে দলটির নেতারা বিষয়টিকে সাময়িকভাবে আত্মগোপনে থাকা হিসেবেই দেখেন।
অন্যদিকে দলটির প্রধান শেখ হাসিনাও অবস্থান করছেন ভারতে। ফলে কার্যত ভারতে বসেই আওয়ামী লীগের নেতারা তাদের দলীয় কার্যক্রম চালাচ্ছেন। সেজন্যই বাংলাদেশ অভ্যন্তরে আওয়ামী লীগের যে কর্মীরা এখনও রয়েছে রয়ে গেছেন তাদের মনোবল চাঙ্গা করার চেষ্টা করে যাচ্ছেন বলে জানালেন দলটির কয়েকজন নেতাকর্মী। কতজন আওয়ামী লীগ নেতা ভারতে রয়েছেন, কিভাবে তারা যোগাযোগ করছেন নিজেদের মধ্যে, এসব প্রশ্নের উত্তর আমি জানতে চেয়েছিলাম কয়েকজন আওয়ামী লীগ নেতার কাছে। বিবিসি সাংবাদিক এমনই তিনি বলছেন যে আওয়ামী লীগের নেতাকর্মীরা কিভাবে দল চালাচ্ছেন এবং কিভাবে তারা এই ভারতে আসছেন সে বিষয়টা জানার চেষ্টা করেছিলাম বা আমি প্রশ্ন করেছিলাম। তখন আওয়ামী লীগ নেতারা বলছেন যে কিভাবে এসেছি সেটি আসলে বলা যাবে না, তবে অনেকেই এই পাঁচই আগস্টের পরেও তারা দেশেই ছিলেন। কে কোথায় আছেন এই বিষয়ে আসলে অনেকেরই একটি প্রশ্ন রয়ে যায় যে আওয়ামী লীগের নেতাকর্মীরা আসলে কে কোথায় রয়েছেন। আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের একটা বড় অংশ ভারতে পালিয়ে গেছেন, এটা একটা ওপেন সিক্রেট, সবারই জানা আছে। তবে কেউ খোলাখুলি এই কথা বলতে রাজি নয়। দলের যুগ্ম সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম বলেছিলেন, আওয়ামী লীগের যেসব নেতারা ভারতে অবস্থান করছেন তাদের একটা বড় অংশ পশ্চিমবঙ্গের আছেন। কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকার ছাড়াও উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় কেউ কেউ দিল্লিতে, কেউ কেউ আবার ত্রিপুরায় বাসা ভাড়া নিয়ে থাকছেন। আবার ইউরোপ ও অন্যান্য দেশেও আওয়ামী লীগের নেতাদের কেউ কেউ অবস্থান করছেন, এমনটি জানা যায়। এদেরকেও পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ছাড়ার পরেই চলে এসেছেন ভারতে, কেউ আবার কয়েক মাস পরেই এসেছেন ভারতে। বিভিন্ন সূত্র থেকে জানা যায়, এই শ্রেণীর নেতাদের মধ্যে যেমন আছেন দল এবং সাবেক সরকারের শীর্ষ পদধারী এবং মন্ত্রীরা, তেমনই আছেন প্রায় সত্তর জন সংসদ সদস্য। বাকিদের মধ্যে রয়েছেন অবসরপ্রাপ্ত সেনা অফিসার, পুলিশের সিনিয়র কর্মকর্তা, আওয়ামী লীগের অনেক জেলা সভাপতি, সম্পাদক, জেলা পরিষদের চেয়ারম্যান, মেয়র এবং আওয়ামী লীগের সহযোগী সংগঠনগুলির শীর্ষ নেতারাও। এদের বেশিরভাগই নেতা, নেত্রী এবং নারী কর্মীরা খুবই কম আছেন এখানে। আবার অধিকাংশরই পরিবার এখানে নেই। পশ্চিমবঙ্গে ক্যাটাগরি এক নেতা এবং সরকারি কর্মকর্তা ছাড়াও উপজেলা স্তরের সভাপতি, সম্পাদক, জুনিয়র এবং কম গুরুত্বপূর্ণ আওয়ামী লীগ নেতাদের সংখ্যাটাও প্রায় এক হাজারের কাছাকাছি বলে জানা যাচ্ছে। ভারতের বাইরে ইউরোপ সহ বিভিন্ন নানা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীরা আছেন। তবে আওয়ামী লীগের নেতাকর্মীরা পাঁচই আগস্টের পরে বা পাঁচই আগস্টেই কিভাবে তারা দেশ ছেড়ে ভারতে পালিয়েছেন বা ভারতে অবস্থান করছেন এই বিষয়েও জানার চেষ্টা করা হচ্ছে। শেখ হাসিনা সরকারের পর কে কিভাবে দেশ ছেড়েছেন বা কে কিভাবে ভারতে এসেছেন সেটি আলাপচারিতার মাধ্যমে জানা যায় কয়েকজন আওয়ামী লীগ নেতা, তবে তারা সেই যাত্রাপথ নিয়ে আনুষ্ঠানিকভাবে কিছু বলতে চাননি। তবে ভারতীয় নিরাপত্তা এজেন্সি ও গোয়েন্দা সূত্রগুলির কাছ থেকে বিবিসি বাংলা আগেই জেনেছেন যে মেঘালয়, ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলীয় সীমান্ত দিয়েই পাঁচই আগস্টের পরে কয়েকদিন অনেক আওয়ামী লীগ নেতা ভারতে এসেছিলেন। পেট্রোপোল, বেনাপোলের মতো দক্ষিণবঙ্গের সীমান্ত চেকপোস্টগুলির কিছুটা এড়িয়ে চলা হয়েছে, কারণ ওই সীমান্তগুলি খুবই জনপ্রিয় এবং বহু মানুষের যাতায়াত থাকে সেগুলোতে।
আওয়ামী লীগের নেতা ও সাবেক সংসদ সদস্য পঙ্কজ নাথ বলেছিলেন, আগস্টের পাঁচই আগস্টের পাঁচ তারিখের পরে আমি আন্ডারগ্রাউন্ডে চলে যাই। ফোনও বন্ধ করে দিয়েছিলাম। তবে আমি দেশের ছিলাম। অক্টোবর মাসেই আমি দেশ ছাড়ি। ঠিক কোন সীমান্ত দিয়ে আমি বেরিয়েছি সেটা বলবো না, কিন্তু পাহাড় জঙ্গলের মধ্য দিয়ে ভীষণ কষ্টকর পথ পাড়ি দিতে হয়েছে আমাকে। কয়েকটা শহর ঘুরে বর্তমান স্থানে রয়েছে আমি। আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক বাহাউদ্দিন নাসিম অবশ্য আগস্টের দশ তারিখেই দেশ ছেড়েছেন। তার আগে কয়েকদিন তিনি দেশে আত্মগোপনে ছিলেন। তার কথায়, বাংলাদেশে যে কোনো জায়গা থেকে ভারতে আসতে সর্বোচ্চ কত সময় লাগতে পারে? আট নয় ঘন্টা। আমার সময় লেগেছিল দুই দিন। দশ তারিখে রওনা হয়ে আমি সীমান্ত পেরিয়ে এগারো তারিখ খুব গোপনে সীমান্তের কাছাকাছি পৌঁছাই আমি। তবে সেখানে আমাকে কেউ চিনে ফেলতে পারে এই আশঙ্কা তৈরি হয়, অন্য এক সীমান্ত যেতে হয়। এই ভয়ও ছিল, ভারতের সীমান্ত রক্ষীরা তো আমাকে চেনে না, কাঁটাতারের বেড়া পেরোনোর সময় যদি গুলি চালিয়ে দেয়। এভাবেই নানা সময় আওয়ামী লীগ নেতাকর্মীদের ভারতে বা অন্যান্য কোনো দেশে আত্মগোপন করতে হয়েছে। ইতিমধ্যেই আমার মাতৃবিয়োগ হয়েছে ডিসেম্বরে। সারা জীবনের আক্ষেপ থেকে গেল যে দেশে গিয়ে মায়ের মুখোমুখি করতে পারলাম না। আত্মগোপন করে থাকা অবস্থাতেই আমার মায়ের শ্রদ্ধা শান্তি করতে হলো, বলছিলেন সাবেক সংসদ সদস্য পঙ্কজ নাথ। তিনি বলছেন, এই সময় তাকে প্রশ্ন করা হয়, তাহলে ভারতে কেন? ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা দিল্লিতে আছেন পাঁচই আগস্ট থেকেই। বাংলাদেশ বিমান বাহিনীর একটি বিমান তাদের নিয়ে দিল্লির উপকণ্ঠে হিন্ডল বিমান ঘাঁটিতে পৌঁছে দেয়। শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে সবসময় একটা অভিযোগ উঠে এসেছে, তার সঙ্গে ভারতের বিশেষ সংখ্য ছিল। তাই তিনি দেশ ত্যাগের পরে যে প্রথম ভারতেই আসবেন এটা কিছুটা স্বাভাবিক। তবে অন্য কোনো দেশে যে তিনি যাবেন না, দিল্লিতেই থেকে যাবেন আপাতত, এটা হয়তো অনেকেই আন্দাজ করেননি। আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক বাহাউদ্দিন নাসিম বলছিলেন, নেত্রী নিরুপায় হয়ে ভারতে আসতে বাধ্য হয়েছেন। একটা চক্রান্তকারী অশুভ শক্তি তাকে ভারতে যেতে বাধ্য করে। আবার ভারতেই আমাদের নিকটতম প্রতিবেশী এবং বন্ধু রাষ্ট্র, খুব কম সময়ে আমাদের দেশ থেকে এখানে এসে বসবাস করা যায়। তবে এই তো প্রথমবার নয়, সেই মুক্তিযুদ্ধের সময়ও লাখ লাখ মানুষ আমাদের দেশ থেকে ভারতে চলে এসেছিল নিরুপায় হয়ে। দীর্ঘদিন তাদের খাদ্য, বাসস্থান, চিকিৎসা সহ সব কিছুরই ব্যবস্থা করেছিল এই দেশ। তাই রাজনৈতিক কারণে দেশ ছাড়তে হলে ভারত স্বাভাবিকভাবে প্রথম পছন্দ, সেটা যে কোনো দলের জন্যই প্রযোজ্য। যেভাবে নেতাকর্মীদের মাধ্যমে যোগাযোগ করছিলেন, ভারত এবং অন্যান্য দেশে যেসব আওয়ামী লীগ নেতাকর্মীরা আত্মগোপনে রয়েছেন তাদের মূল যোগাযোগের মাধ্যম এখন হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামের মতো নানা ডিজিটাল মাধ্যম। তবে যারা কলকাতা বা পার্শ্ববর্তী এলাকায় আছেন, নিয়মিত তাদের সাথে দেখা সাক্ষাৎ হয়, একে অন্যের বাসায় যান। আর সারা বিশ্বে এবং বাংলাদেশের কর্মীদের মধ্যে যোগাযোগ হয় মূলত ডিজিটাল মাধ্যম, জানাচ্ছিলেন আত্মগোপনে থাকা এক নেতা।
এখন প্রশ্ন হলো, এই পাঁচই আগস্টের পর আওয়ামী লীগের নেতারা অনেকেই দেশেই অবস্থান করছিলেন, কিন্তু সুযোগ বুঝেই তারা এই দেশ থেকে পালিয়ে চলে গেলেন ভারতে। অনেকে এমনও বলেছেন যে ভারতে যেতে গেলে তাদের পাহাড় জঙ্গল অতিক্রম করে অনেক কষ্টকর সময় পার করে তারা ভারতে গিয়েছেন। তবে এই বর্তমান প্রেক্ষাপটে অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে কার্যক্রম চালাচ্ছেন, যে ডেভিল হান্ট পরিচালনা হচ্ছে, ইতিমধ্যে দেখা যাচ্ছে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী গ্রেফতার হয়েছেন। তবে এই যে দিন দিন প্রকাশ পেয়েছে, এই যে আওয়ামী লীগের কার্যক্রম চালিয়ে যাচ্ছে, এটা আপনি কিভাবে দেখছেন? অবশ্যই মতামত মন্তব্যে জানাবেন।